মা মা তুমি দেখবে আমি ভাইয়ের এই টাক মাথায় আবরাকা ডাবরা করে অনেকগুলো চকলেট নিয়ে আসবা।
কি তুই এই ভাইয়ের টাক মাথাতে আবরাকা ডাবরা করে তুই অনেকগুলো চকলেট নিয়ে আসবি?
হ্যাঁ মা,
ঠিক আছে, দেখবো দেখবো।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু ছু। মা মা দেখো কতগুলো চকলেট এসে গেছে।
কই দেখি দেখি। ইয়ে মা, তাই তো, মিষ্টু ভাইয়ের টাক মাথার থেকে কতগুলো চকলেট নিয়ে আসলো জাদু করে।
হ্যাঁ সত্যিকারে তোমার আর কিনে দিতে হবে না।
কই দেখি দেখি, সত্যিকারের চকলেট নাকি? হ্যাঁ, এগুলো তো সত্যিকারের চকলেট। এ তোমরা সবাই লাইক করো।
লাইক করো। আরে রিক ভাই, নতুন টোটো কার এটা? তোর বাবা। না এখান থেকে। আমার বাবার টোটো না করে নিয়ে আসে, আমার বাবা দেখলে আমারে বকবে। ফুল ফুল
মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি,
কি এনেছো? দেখি দেখি।
এই দেখ।
ইয়ে বাবা, এটা তো চা। তুমি আমার জন্য চা এনেছো কেন? তুমি জানো না আমি চা খাই না। যাও তুমি নিয়ে যাও, জানো তোমার জন্য চা খাই না।
আরে কাঁদছিস কেন, এটা চা না তো।
না না, এটা চা।
আরে এটা চা না, এটা হলো ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কলা।
কি এটা ক্যাম্পা?
হ্যাঁ, চায়ের মতো দেখতে বলে চা বলছিস, এটা চা না তো।
ওই দেখি দেখি।
দেখ দেখ, খেয়ে দেখ, খাবি তো একটু?
হুম, সত্যি তো এটা ক্যাম্পা।
তুই চা ভাবলি কি করে বলতো?
আমি আমি ভেবেছিলাম এটা চা।
না, এটা চা না, এটা হচ্ছে ক্যাম্পা কলা। কেমন লাগলো খেতে?
অনেক স্বাদ, আমি আরো খাই। কুসা স্বাদ, অনেক স্বাদ। দারুণ।
ও বাবা, এটা আমি কি দেখছি, আমাদের আম গাছে তিনটে আম হয়েছে। এ খবর তো আমি জানি না। তাড়াতাড়ি গিয়ে আমগুলো নিয়ে আসি, মাখা করে খেতে পারবো কাঁচা লঙ্কা দিয়ে। উরি বাবারে, কোনটা নেই কোনটা নেই। প্রথমে আমি এটা নেব, এটা বড় হয়েছে। এ এরকম করছো কেন? দাও দাও দাও। দেখো কত সুন্দর আম হয়েছে আমাদের গাছে। তারপরে আমি এটা নেব। গাছ তো ফাঁকা থাকতে নেই, একটা থাক, এই দুটো নিয়ে যাই, কাঁচা লঙ্কা দিয়ে মাখা করে খাবো। আরে কান্না করছো কেন? আরো আম হবে, তুমি কেঁদো না, তুমি তো আমাদেরই গাছ, আর আমি তো আম নেবই।
আমি ঝুমকিটা দিয়ে দেবো।
না না না, ঝুমকিদের দিও না, আমি গাছ লাগিয়েছি, ঝুমকিদের দেবে। থামো থামো, কান্না করো না। যাই যাই, তোমরা সবাই লাইক করো।
আমার সাইকেলে চলবে হাওয়া উড়িয়া উড়িয়া, মেরে বেরিয়ে যাব আমি শহরে।
আরে মিষ্টু, তোদের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে? এই কি বলছিস এসব? এই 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 এই
আরে বাবা, আর আমি তো গান গাইছিলাম।
কি তোরা দুজনে গান গাইছিলি?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, খেলা কর খেলা কর, আর মারবো না।
সাইকেলে চলবে হাওয়া উড়িয়া।
মা মা, আমি এই ইনজেকশনটা নেবো, খেলা করতে পারবো?
না, নিতে হবে না, ঘরে অনেক আছে, রেখে দে রেখে দে রেখে দে।
ঠিক আছে মা। মা, তাহলে আমি এই রেড ক্যাম্পারটা নেবো, খেতে পারবো?
না, নিতে হবে না, ঘরে অনেক আছে, রেখে দে।
মা মা, তাহলে আমি এই ব্ল্যাক ক্যাম্পারটা নিই, অনেক স্বাদ লাগে এই গরমে।
না, নিতে হবে না, ঘরে অনেক আছে, রেখে দে।
মা মা, আমি এই লেস চিপসটা তো তাহলে নেবো, তাই না মা?
না, নিতে হবে না, ঘরে অনেক রাখা আছে, রেখে দে।
মা, ও মা, প্লিজ এই কুরকুরিটা নিতে দাও প্লিজ।
না, নিতে হবে না, ঘরে অনেক কুরকুরে আছে, রেখে দে।
না, নিতে হবে না, ঘরে অনেক আছে, রেখে দে, রেখে দে।
আরে মিষ্টু, তুই কি করছিস? তুই গাছের পাতা চেটে চেটে খাচ্ছিস? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।
ও মা, না, এটা গাছের পাতা না।
এই এই তুই খাচ্ছিস, এই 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 খাচ্ছিস কেন? হ্যাঁ, তুই গাছের পাতা খাচ্ছিস আবার খাচ্ছিস? দাঁড়া, আমি লাঠি নিয়ে আসছি।
ও আমার কথাটা শুনো শুনো, এটা গাছের পাতা নয়।
কি শুনবো বল বল। তাহলে এটা কি?
আরে মা, এটা কাঁচা আইসক্রিম, গাছের পাতার মতো দেখতে।
কি কাঁচা আম আইসক্রিম?
হ্যাঁ, তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
কই দেখি দেখি, আমার হাতে দে তো, দেখি দেখি দেখি। এ মা, তাই তো, এটা তো কাঁচা আমের আইসক্রিম।
হ্যাঁ,
আমি ভেবেছি তুই গাছের পাতা ছিঁড়ে চেটে চেটে খাচ্ছিস। নে নে, খা খা।
গাছের পাতা কেউ খায় নাকি? আমি কি ছাগল? শুধু শুধু মারলে।
না না, ঠিক আছে ঠিক আছে, আর মারবো না, খেয়ে নে।